আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এটা আমার দ্বিতীয় প্যাকেজ। একটি গাভী গরু। এই গরুটি সত্তর বিক্রয় করা হবে। এটা প্রথমে একটা বাচ্চা দিছে, 6 দাঁত, দুধ আসতেছে সকালে 7 কেজি, বিকেলে 2 কেজি, টোটাল 9 কেজি দুধ। এই যে বিকেল দুধ ছাকবো এখন। সুপ্রিয় দর্শক দেখুন, ওলানটি চারটি বার চারদিকে আছে। এই যে পিছনে দেখেন কত বড় আছে। এই গরুটাকে খাওয়া ঠিক মতন দেওয়া হয় না, তাই এরকম আছে। আশা করা যায় খাবার ভালো মতন দিলে 15-16 কেজি দুধ পাওয়া যাবে দুই বেলায়। কারণ এখনই যেহেতু 7 থেকে 8 কেজি, কোনোদিন 9 কেজিও হয় দেয় যদি খাবার বেশি দেওয়া হয়। সেক্ষেত্রে গাভীটি খুব ভালো। এই একটি বাছুর হয়েছে। আর 2 মাসের গাভীন আছে, 2 মাসের গাব আছে, এশিয়ায় বীজ দেওয়া। এই গাভীটি বিক্রয় করা হবে, মানে একটু সমস্যার কারণেই বিক্রি করা হচ্ছে, তাই এমনি সব দিকে খুব ভালো আছে। ব্যবসায়িকভাবে কথা বলছি না, একেবারে সব দিক দিয়েই ভালো, আল্লাহর রহমত। যে নেন না কেন এই গাভীটি নিলে সে অনেক লাভবান হবেন। আপনি বাংলাদেশের যে কোনো স্থানে নেন, পাঠানোর জন্য সহযোগিতা করা যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
গাভীটির দাম রাখা হচ্ছে 1,60,000 টাকা। কেউ যদি নিতে ইচ্ছুক হন তাহলে এই নাম্বারে যোগাযোগ করিয়েন। আল্লাহ হাফিজ। এই ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট দিয়েন, আমাকে সহযোগিতা করুন। এটা আমার বাড়ির গাভী। আহ আহ খাওয়াতে পারছি না ঠিক মতন, আমার কিছু ব্যবসায় লস হয়েছে, তাই বিক্রি করতে বাধ্য হচ্ছি। বিক্রি করার আমার ইচ্ছা ছিল না। দেখেন, আসসালামু আলাইকুম।